আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ছোট্ট এই জীবনে মানুষ বেঁচে থাকে অপেক্ষায়, আর অপেক্ষা বাঁচে আশায়। আজ এটা করব তো কাল ওটা, কত আশা কত ভরসা থাকে। মানুষ যখন নিজের সীমা চিনে যায়, বুঝতে পারে যে এতটুকুতে আমি এতটুকু পাবো বা এই জায়গাটা আমার জন্য আদৌ সঠিক কিনা, মানুষ তখন নিজের সীমা চিনে ফেলে। আর যখন সে তার সীমাটুকু চিনে ফেলে বা বুঝতে পারে তাকে অতটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে, তখন সে নিজের মতো করে এগিয়ে যায়। ব্যর্থতা মানে শেষ নয়, এখানে যে জীবনে সবটুকু সুখ শেষ তা কিন্তু নয়। ব্যর্থতাই পারে মানুষকে সফলতার কাছে পৌঁছে দিতে, সেই রাস্তাটা আরও বেশি সহজ এবং মজবুত করে তুলতে। পরাজয় হলে হাল ছাড়লে চলবে না, পরিশ্রম করে যেতে হবে। ইনশাল্লাহ সময়ের সাথে সাথে একদিন সফলতা অবশ্যই আসবে। সেই আশা নিয়ে প্রতিদিন এগিয়ে যাচ্ছি একটু একটু করে। ইনশাল্লাহ আস্তে আস্তে সময়ের সাথে সাথে হয়তো বা ভালো কিছু অপেক্ষা করবে ইনশাল্লাহ, সেই আশাই রাখছি। আজকে যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন বা আমার চ্যানেলে প্রথম ভিডিওটা দেখা শুরু করে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা ছোট্ট লাইকই পারে আমার ভিডিওটা আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে। আর বেশি ভালো লেগে গেলে অবশ্যই ছোট্ট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে সারাদিন মোটামুটি বেশ ব্যস্ততার মধ্যেই আমার দিনটা কেটেছে। শীত তো প্রায় দেখতে দেখতে চলেই এসেছে। ছোট দিনে আমি আমার সংসারের কাজকর্মগুলো যেভাবে অল্প সময়ে গুছিয়ে করি, আজকে ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। দেখা যায় কি, শীতের মধ্যে কাজকর্ম করতে একটু অলসতা চলে আসে, ঠান্ডার মধ্যে কাজ করতেও ভালো লাগে না। ইচ্ছে করে যে একেবারে কাজকর্ম গুছিয়ে একটু আয়েশ করি বা আরাম করে বসে থাকি। তো আমরা যারা গৃহিণীরা আছি তাদের তো এটা চাইলেও আসলে কখনো সম্ভব হয়ে ওঠে না। সংসারের কাজকর্ম, বাচ্চাদের দেখাশোনা, সেই সাথে সব মিলিয়ে অনেক বেশি ব্যস্ততায় সময়গুলো কেটে যায়। তো আজকে সকালে ভেবেই রেখেছি যে টুকটাক যেসব কাজকর্ম আছে ওগুলো গুছিয়ে নেব।
আসলে একদিনে তো আর সব কাজকর্ম করা সম্ভব হয়ে ওঠে না, এক এক দিন এক একটা করে করে নিলে অনেকটা কাজ সহজ হয়ে যায়। গতকাল বেশ কিছু কার্পেট ধুয়ে দিয়েছিলাম। শীতের রোদ তো এখন বেশি একটা রোদও আসে না, তো প্রায় 2 দিনের মতো লেগে যাবে এগুলো শুকাতে। তো বড় একটা পাপোশ ছিল, এটা জোনাদের বাবা একটু করে ধুয়ে দিয়েছিল, তো এটা শুকিয়ে গিয়েছে, বাসায় ওটাকে নিয়ে এসেছি। তো এটাকে বেডরুমে দিয়ে দিব। আর এখানে ভাবছিলাম যে একটু সোফা রুমটাকেও ক্লিন করে নিব। আসলে বাচ্চারা বাসায় থাকলে আমার এই রুমটা অনেক বেশি নোংরা হয়, আর এই রুমে বাচ্চারা অনেক সময় স্ন্যাক্স খায় বা খাবার দাবার খায়, টিভি দেখে, তো যার জন্য এই রুমটা অনেক বেশি নোংরা হয়। প্রতিনিয়ত আমি বাকি রুম গুছাই বা না গুছাই, মানে এই রুমটা আমাকে ক্লিন রাখতেই হয়, যেহেতু প্রথম একেবারে ঢোকার সময় এই রুমটা চোখে পড়ে, সেই সাথে বাচ্চারাও সারাদিন সময় কাটায়, তো অনেক বেশি ময়লা হয়ে যায়। তো এই তো সোফাটাকে একটু ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আচ্ছা, বেশ কিছুদিন আগে না আমি এখানে এই ঝাড়ুটা এনেছিলাম, এটা একটা মাইক্রোফাইবারের ছিল, খুবই ভালো ছিল ঝাড়ুটা। তো মেনলি আমি এনেছিলাম আসলে বিছানা ঝাড়ার জন্য আর কি। তো দেখি এরকম দেখে আমি আরও একটা নিয়ে আসবো, অনেক বেশি ভালো পড়েছে, সে সাথে খুব সুন্দর ক্লিন হয়ে যায়। তো এটা দিয়ে আজকে আমি সোফা রুমটাকে ক্লিন করে নিচ্ছিলাম, তো বেশ ভালোই পরিষ্কার হচ্ছে। তো চিন্তা করছি যে মার্কেটে গেলে আরেকবার সাথে করে আরেকটা নিয়ে আসবো। সংসার ছোট হোক বা বড়, দিনের শুরু অথবা শেষ হোক, কাজকর্মের কিন্তু শেষ থাকে না। সংসারে টুকটাক নানা ব্যস্ততা তো থাকে, তো পাশাপাশি দিনের শুরুতে যদি কাজকর্মগুলো কিছুটা গুছিয়ে নেওয়া যায়, তখন কিন্তু দিনটারও বেশ বরকত পাওয়া যায়। সেই সাথে কাজগুলো করার পরও নিজের কাছে খুব সুন্দর একটা স্বস্তি ফিল হয়। তো এই তো আমি সোফা রুমটাকে এর মধ্যে ক্লিন করে নিয়েছি। আসলে আমার অত হিবিজিবি ভালো লাগে না, আর আমি সবসময় চেষ্টা করি একটু সিম্পল সাদামাটা করে রাখার, যার জন্য ওভাবে করে আমার সোফার রুমে তেমন কিছুই নেই, একেবারে হালকা পাতলার মধ্যে আর কি। তবে যাই আছে আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে আর কি। তো এখানে এই যে আর্টিফিশিয়াল গাছটা দেখতে পাচ্ছেন, ওটাতে কি পরিমাণ যে ময়লা হয়েছিল, যখন আমি ঝাড়তেছিলাম ভাবছিলাম যে এটাকে ভালো করে একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে দিব। আপাতত এটা দিয়ে একটু করে ঝেড়ে নিয়েছি, তো পরে সময় সুযোগ করে ক্লিন করে নিব। তারপর আমি পর্দাটাকে একটু করে টেনে দিচ্ছি। আমার রুমগুলোতে মাশাআল্লাহ এত পরিমাণে রোদ আসে, এখন তো শীত, অনেক বেশি রোদ আসবে। তো সেই সকাল থেকে একেবারে সূর্য ডুবার আগ অবধি অনেক পরিমাণে রোদ আসে, বিশেষ করে হল রুমে আর কি। তো যার জন্য কার্টুনগুলো একটু টেনে দিলে হালকা হালকা আলো আসে, বেশ ভালো লাগে।
তো আজকে আমি ভেবেই রেখেছি যে সারাদিন আমার অনেক কাজকর্ম করতে হবে। গতকাল না দেখছিলাম যে গ্লাসের যে ফাঁকগুলো আছে থাই গ্লাসের, এগুলোতে এত পরিমাণে ময়লা জমেছে। যখন আমি গ্লাসগুলো একটু করে খুলতে যাই, মানে ময়লার কারণে আমার কাছে মনে হচ্ছিল মানে বালি একেবারে কেমন যেন হয়ে গিয়েছে। আসলে সবসময় কিন্তু জানলাগুলো বন্ধই থাকে, আমি সামনের দুই একটা রুমের জানালা খুলে দিই, তারপরও জানি না এগুলোতে এত পরিমাণে ময়লা কিভাবে যে আসে। তো এই কাজটাই আজকে করে নিব ভেবে রেখেছি। তো একদিনে তো আসলে সব কাজ করা সম্ভব হয়ে ওঠে না, তাই ভাবছি যে একটু একটু করে কাজগুলো গুছিয়ে নেব। আসলে আবহাওয়া ঠান্ডা হলে তো আর হয় না, দেখা যায় কি অনেক বেশি ধুলাবালি ওড়ে, যার জন্য প্রচুর পরিমাণে ময়লা জমে যায়। শীত আসার আগে এই কাজগুলো করে নিতে পারলে মনে হবে যে না, বেশ অনেকটা কাজই গুছিয়ে নিয়েছি। এই ধরনের কাজগুলো কিন্তু সবসময় করতে হয়, দেখা যায় মাসখানেক পর পর একটু করে গুছিয়ে নিতে হয়, পরিষ্কার করে নিতে হয়, তা না হলে বেশ ভালোই ময়লা পড়ে। আসলে এই বাসায় আসার পরে আমি একটা দুইটা রুমের জানলা পরিষ্কার করেছিলাম, বাকিগুলো এরকমভাবে পরিষ্কার করা হয়নি। কি পরিমাণ যে ময়লা হয়েছে মানে আপনাদেরকে কি বলবো। এই বাসায় যে আমি এসেছি বেশি দিন হয়নি, মানে অল্প কিছুদিনই হয়েছে। তো আসার পর ওভাবে আসলে পরিষ্কার করা হয়নি, লোক দিয়ে পরিষ্কার করানো হয়েছে। ওনারা কিন্তু এত ভালোভাবে এইসব তো আর পরিষ্কার করবে না, জাস্ট দেয়ালগুলো রুমগুলো ক্লিন করে দিয়ে গিয়েছে। বাকি যে কাজগুলো ছিল ওগুলো আমরাই করেছি, জুনাদের বাবা আমি মিলেমিশে যে যতটুকু পেরেছি আর কি। তো এখন চিন্তা করেছি আস্তে আস্তে করে রুমের গ্লাসগুলো ক্লিন করে নেব, থাইগুলো, সেই সাথে যেখানে খুব বেশি ময়লা হয়েছে ওই জায়গাগুলো। তো একদিনে তো আর সবগুলো পরিষ্কার করতে পারবো না। আমার রুমগুলোতে মোটামুটি বেশ অনেকগুলোই জানালা, একটাতে দুইটা, আরেকটা রুমে একটা, আরেকটাতে দুইটা, ওরকম করে। তো চিন্তা করেছি আজকে দুই বেডরুমের জানলাগুলোকে একটু পরিষ্কার করে দিব। তো আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ ময়লা ছিল আর আমি কতটুকু পরিষ্কার করেছি। আর কিছু কিছু কাজ থাকে না যে হঠাৎ করে আসলে করে নেই। আসলে আমি নাস্তা খাওয়ার পর থেকে ভাবছিলাম যে এই কাজগুলো করে নেব, তো ভাবছি ঘরটাকে একটু গুছিয়ে তারপরে এই কাজগুলো করব, তা না হলে আমার অনেক লেট হয়ে যাবে। তো তারপর আমি গ্লাসগুলোকেও একটু গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর খুব সুন্দর হয় তখন দেখতে, বাহিরের ভিউটাও দেখতে ভালোই লাগছিল। কাজগুলো করছিলাম। শীতের সকাল, একেবারে রোদ ঝলমলে, খুব ভালো লাগছিল, মনটাও বেশ ফ্রেশ লাগছিল। তো এই তো আস্তে আস্তে করে সংসারের কাজগুলো টুকিটাকি গুছিয়ে নিচ্ছি।
একটা গৃহিণীর সারাদিনের সংসারের ব্যস্ততার তো শেষই নেই, তার উপরে এই ধরনের ছোটোখাটো কাজগুলো করতে কিন্তু বেশ অনেকটাই সময় চলে যায়। সেই সকালে কিন্তু এগুলো গোছাতে বসেছি, এগুলো পরিষ্কার করার জন্য, কিন্তু এত বেশি লেট হয়ে গিয়েছিল। তারপর রান্না বান্না ছিল, আজকে আর আমার দুপুরে রান্না বান্না নেই, আগে থেকে রান্না করা ছিল, তো এর জন্য কাজটা সহজ হয়ে গিয়েছে। আর যেদিন আমি একটু করে ভেবে রাখি যে আজকে আমি ওই কাজটা গুছিয়ে নিব, তো রান্নাবান্নার কাজটা আমি রাতের দিকে গুছিয়ে নিই। আসলে সংসারের এই ধরনের ছোটোখাটো কাজ কিন্তু অনেকটাই উপকার করে। দেখা যায় কি আমার আর দুপুরে রান্না করার এখন তেমন ঝামেলা নেই, তো সেজন্য খুব আরামায়েশেই কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, জানলাগুলোকে একটু করে পরিষ্কার করে নিয়েছি যতটুকু আসলে সম্ভব হয়েছে। তো দেখতেই পেলেন আগে কি ছিল আর এখন কি দেখা যাচ্ছে। আসলে কি বলবো, এত পরিমাণে ময়লা ছিল, মানে আমার তো দেখে কি যে লাগতেছিল যে আমি এগুলো কখন পরিষ্কার করব। তো যাই হোক, এখন এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এতটা পরিমাণে ময়লা হয়েছে, আপনারা নিশ্চয়ই আগের ক্লিপটা আর এখন এটা দেখে বুঝতে পারছেন। মানে এগুলো দেখে আমার এত পরিমাণে খারাপ লাগছিল যে এগুলো আজকে আমি পরিষ্কার করবই। আরও ভালো করে পরিষ্কার করলে আরও ভালো দেখা যেত। আসলে আমার হাত এত পরিমাণে ব্যথা করছিল যে আমি আর যে এগুলো ভালো করে পরিষ্কার করব আমার সেই এনার্জিটুকু ছিল না। ওই যে একদিনে সব কাজ করতে গেলে একটু বেশি সমস্যাই হয়ে যায়, খুব টায়ার্ড লাগে। তো যাই হোক, এর মধ্যে জুনায়েদও স্কুল থেকে চলে এসেছে। তো ও আসার আগে আমি এসব কাজ শেষ করে একেবারে গোসল করে ফ্রেশ হয়ে থাকি, যাতে করে ও আসার পর ওর সাথে একটু কথা বলতে পারি বা সব কিছু জিজ্ঞাসা করতে পারি আর কি। তো এই তো জুনায়েদ অলরেডি চলে এসেছে। আসার পর আমরা বিকেলের দিকে একটু করে বসে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। ইদানিং প্রায় সময় দেখা যাচ্ছে বাসায় অনেক পরিমাণ আইসক্রিম খাওয়া হচ্ছে, বাচ্চারা সেই সাথে আমারও। তো আস্তে আস্তে হয়তো বা আরও বেশি কমে যাবে, যেহেতু ঠান্ডাও পড়ছে। তো মাঝে মধ্যে খেতে কিন্তু খারাপ না, বেশ ভালো লাগে।
তো সন্ধ্যার পর আমি একটু করে মার্কেটে এসেছিলাম। আসার পর দেখলাম যে এখানে অনেক সুন্দর সুন্দর সার্ভিং ডিশ ছিল, প্লেট, বাটি, মানে খুব সুন্দর ছিল। প্রতিটা কালেকশন এত বেশি সুন্দর ছিল। তো ঘুরে ফিরে এগুলো আমি বেশ অনেকক্ষণ দেখতেছিলাম। তারপর টুকটাক কিছু জিনিস এখান থেকে নিয়েছি। ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি কি কিনেছি। আর এখানে অনেক সুন্দর সুন্দর সার্ভিং ট্রে ছিল, সবগুলোই অনেক বেশি সুন্দর আর ফ্লোরাল প্রিন্টেড ছিল। এখন কিন্তু মার্কেটে গেলে সব কিছুই ফ্লোরাল প্রিন্টেড থাকে, খুবই কালারফুল, মনে হয় চারপাশটা অনেক বেশি কালারফুল লাগছে এরকম মনে হয়। আর প্রতিটা জিনিস অনেক বেশি সুন্দর। বেশ অনেকক্ষণ আমরা মার্কেটে ঘোরাফেরা করেছি, বাচ্চাদেরকে নিয়ে বেশ সুন্দর সময় কাটিয়েছি। মাঝে মধ্যে এভাবে ঘুরতে গেলে আমার খুব ভালো লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।